এবার যুক্তরাষ্ট্রে মানুষের শরীরে শনাক্ত হলো মাংসখেকো পরজীবী। এটি এমন এক কৃমি যার ক্ষুদ্র দেহে লুকিয়ে আছে ভয়ঙ্কর মৃত্যু, যার মুখের ধারালো দাঁত দিয়ে খেয়ে ফেলতে পারে জীবন্ত মানুষের মাংস, ধীরে ধীরে ঢুকে পড়ে শরীরের গভীরে। যথাসময়ে যথাযথ চিকিৎসা না হলে ধীরে ধীরে গিলে ফেলে পুরো দেহ। ভয়াবহ এই পরজীবী এখন আর শুধু পশুর দেহেই সীমাবদ্ধ নয়, মানুষের শরীরেও শনাক্ত হয়েছে ভয়ঙ্কর এই পরজীবী। আর এই ঘটনায় যেন কাঁপিয়ে দিয়েছে পুরো আমেরিকা। এমন ভয়াবহ বাস্তবতাই ধরা পড়েছে আমেরিকার মেরিল্যান্ড অঙ্গরাজ্যে, যেখানে দুজন মানুষ এরই মধ্যে এই মাংসখেকো পরজীবীতে আক্রান্ত হয়েছেন। আক্রান্তদের একজন সম্প্রতি এল সালভাদর থেকে ফিরেছেন, অন্যজন গিয়েছিলেন গুয়েতেমালায়। ভ্রমণ থেকেই তারা আক্রান্ত হন বলে ধারণা করছে যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য বিভাগ। আক্রান্তদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি, তবে নিশ্চিত করা হয়েছে তারা দুজনই একই রাজ্যের বাসিন্দা। বিশেষজ্ঞদের ভাষায় একে অবহেলা করলে তা মুহূর্তেই ছড়িয়ে পড়তে পারে পুরো দেশে, যা হুমকিতে ফেলতে পারে কোটি কোটি ডলারের কৃষি ও মাংস শিল্প। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, এই পরজীবী যুক্তরাষ্ট্রের জনস্বাস্থ্যের জন্য বড় কোনো হুমকি নয়। কিন্তু বিজ্ঞানীরা ও খামারিরা বলছেন বাস্তবতা ভিন্ন। তাদের দাবি, অন্তত 2 বছর আগে থেকেই এই পরজীবীর প্রবেশ ঘটেছে। টেক্সাসে গবাদি পশুর শরীরে এর প্রাদুর্ভাব দেখা দিয়েছিল, আর তখন থেকেই অনেক মানুষও আক্রান্ত হতে শুরু করেছেন। মূলত নিউ ওয়ার্ল্ড স্ক্রু ওয়ার্ম নামের এই কৃমি হলো এক ধরনের ডাঁশ মাছির লার্ভা। স্ত্রী মাছিগুলো যখন কোনো প্রাণীর ক্ষতস্থানে ডিম পাড়ে, ডিম ফুটে শত শত লার্ভা বের হয়। জন্মের পরই ধারালো মুখ দিয়ে তারা খেতে শুরু করে জীবন্ত মাংস। অন্য অনেক কৃমির মতো শুধু চামড়ায় নয়, বরং শরীরের ভেতর ঢুকে ধীরে ধীরে খেয়ে ফেলে গভীর মাংস। তাই কেউ কেউ একে বলেন মাংসের ঘুণ পোকা। সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল বা সিডিসির কর্মকর্তারা জানিয়েছেন, কেবল গত বছরেই টেক্সাসে অন্তত 24 জন মানুষ এই কৃমিতে আক্রান্ত হয়েছেন। আর যদি নিয়ন্ত্রণে আনা না যায়, তবে শুধু মানুষের স্বাস্থ্য নয়, $180 গবাদি পশুর শিল্প ধ্বংসের মুখে পড়বে। যুক্তরাষ্ট্রের কৃষিমন্ত্রী এরই মধ্যে ঘোষণা করেছেন যে ডাঁশ মাছির প্রজাতি এই পরজীবী ছড়াচ্ছে, তাকে নির্মূল করতে সরকার সব রকম পদক্ষেপ নেবে। News desk, RTV.